নুব্রা থেকে তুরতুকে যাওয়ার যে ভয়ঙ্কর পথ ও অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য পেলাম, এ কখনো ভুলবার নয়। কি সেই সৌন্দর্য আর কি বা তার ভয়ঙ্করতা, সবটা তুলে ধরবো এই ছোট্ট ভিডিওতে। তাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দুপাশেই ছড়িয়ে রয়েছে অফুরন্ত প্রাকৃতিক সম্পদ, কিন্তু পাহাড় থেকে আসা ঝর্ণার জল এই পথে রাস্তার ওপর দিয়ে বয়ে চলে। বেশ রোমাঞ্চকর, তবে সাবধান, বিপদ যে কোনো মুহূর্তে আসতে পারে। দুপাশে পাহাড়ের ওপর বরফ গলা জল যখন ঝর্ণার ধারা বেয়ে নিচে নেমে আসে, যা সত্যি অসাধারণ দৃশ্য। এত কাছ থেকে এই রকম জলপ্রপাত আগে দেখিনি, কিন্তু বরফ বেশি বেশি গলতে থাকলেই তখন অজস্র ঝর্ণার জলধারা পাহাড় থেকে নেমে রাস্তার বিপদ সীমার ওপর দিয়ে বইতে থাকে। তখন সত্যি এই রাস্তা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এই রাস্তার পাশ দিয়েই বয়ে চলেছে শ্যোক নদী, যার উপস্থিতিতে চারপাশের সৌন্দর্যকে আরও বহু গুণে বাড়িয়ে তোলে। নদীর উপর নির্মিত সেতুটিও দেখার মতো এক অপূর্ব দৃশ্য। কিন্তু পাহাড় থেকে বিপুল পরিমাণ জল আসতে থাকলে এই নদীও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। রাস্তা ধরে এগোলে খাড়া পাহাড়ের ঢাল থেকে বড় বা ছোট পাথর যে কোনো মুহূর্তে গড়িয়ে আসতে পারে। তাই পথটা সব সময় ঝুঁকিপূর্ণ। তাই বন্ধুরা, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে ভয়কে জয় করতে হবে আর সাবধানে এগোতে হবে। এমন আরও ভ্রমণ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।